মনে হচ্ছে যেন স্বপ্নের কোনো দেশ। ছোটবেলা সেই মিনা কার্টুনের কথা মনে পড়ে যায়, তাই ভাবলাম টোকিও থেকে একটু ঘুরেই আসি।
অনেকদিন পর টোকিওতে যাচ্ছি। ব্যাগ উপরে রেখে দিলাম। চিবা থেকে টোকিও। আর এদেশে বেশি ভূমিকম্প হয় তো এর জন্য বেশিরভাগ কাঠের বাড়ি তৈরি করে। জাপানের বড় স্টেশনগুলোর মধ্যে একটি, তবে শিনজুকু ইকেবুকুরো এরকম না, বলা যায় আমাদের দেশের গুলিস্তানের মতো আর কি। টোকিওর একটু ব্যস্ততম এলাকা।
আর কি নেই এখানে, জুতো থেকে শুরু করে রোলেক্স পর্যন্ত এখানে পাওয়া যায়। শিনজুকু ঘুইরা ঘুইরা দেখতেছিলাম আর ভাবতেছিলাম, আহারে আগে যে কত সুন্দর দিন কাটাইতাম। মনে হচ্ছে রূপকথার যেন কোনো একটি গ্রামে এসে পৌঁছে গেছি। চারদিকে ছমছম নীরবতা, গাছপালা, আকাশ বাতাস, মনে হচ্ছে যেন স্বপ্নের কোনো দেশ। হ্যাঁ, বলছি অ্যানিমের দেশ জাপানের কথা। জাপান আবার অনেকের কাছে স্বপ্নের দেশ। জাপানের বাড়িঘরের স্ট্রাকচার যেরকম এবং রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, ছোটবেলা সেই মিনা কার্টুনের কথা মনে পড়ে যায়। মিনা কার্টুনের সেই গ্রামটা কতই না সুন্দর ছিল, কত পরিষ্কার পরিচ্ছন্ন। এবং ছোটবেলায় ভাবতাম, ইস, যদি মিনা কার্টুনের মতো ওই গ্রামটা আমাদের হতো। যাই হোক, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। এখন যাচ্ছি টোকিওতে। দীর্ঘদিন পর লম্বা একটা ছুটি পেয়েছি, তাই ভাবলাম টোকিও থেকে একটু ঘুরেই আসি। যাচ্ছি এবং গ্রামের অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করছি। এবং স্টেশনে পৌঁছে দেখি একজন পিয়ানো বাজাচ্ছে।
ট্রেন চলে আসছে। আজকে যাচ্ছি ফুৎসু থেকে টোকিওতে। অনেকদিন পর টোকিওতে যাচ্ছি, ছুটি পাইছি আর লাগেজ নিয়ে রেডি। মূলত যে বাসায় ছিলাম বাসায় তো অনেক মালামাল আছে আমার, ব্যাগ উপরে রেখে দিলাম। এখন এই তো বসে ফুৎসু থেকে মূলত টোকিওতে যাইতে 2.5 ঘন্টার মতো সময় লাগে। তো ওখান থেকে ফুৎসু থেকে মূলত বাসে উঠে কিসারাজু স্টেশনে আসলাম এবং এইখান থেকে যাব চিবাতে, চিবা থেকে টোকিও। এবং ফুৎসু থেকে এই কিসারাজু স্টেশন পর্যন্ত আসার সময় অনেক সুন্দর ভিউ উপভোগ করলাম। পাহাড়ি রাস্তা এবং আশপাশের যে গ্রাম অঞ্চলের যে বাড়িঘরগুলো সেটা খুবই সুন্দর ছিল। ট্রেন ছেড়ে দিয়েছে, যাচ্ছি চিবার উদ্দেশ্যে।
সত্যি কথা বলতে জাপানের যে বাড়িঘরগুলো সেগুলো তো কাঠের এবং সেগুলো দেখতে খুবই সুন্দর লাগে, একদম স্ট্রাকচারটা দেখতে খুবই ভালো লাগে।
終点の千葉まで全車両禁煙です。お手洗いを含めま し て禁煙にご協力をお願いいたします。スマートフォンや携帯電話等をお持ちのお客様は、車内ではマナーモードに 設定の上、通 話は
আর এদেশে বেশি ভূমিকম্প হয় তো এই জন্য বেশিরভাগ কাঠের বাড়ি তৈরি করে। বাড়িটা মূলত দুই তলা হয়, নিচতলা মূলত ডাইনিং থাকে, কিচেন থাকে, এগুলো মূলত উপরতলায় হচ্ছে লিভিং রুমটা উপরতলায় থাকে মূলত। জাপানিজ ঘূর্ণিঝড় টাইপের কিছু একটা হয় তখন আসলে এদিকে প্রচন্ড বাতাস আঘাত হানে। তো এসব এলাকায় গ্রাম অঞ্চল অট্টালিকা যেটাকে বলি আমরা, অট্টালিকা বাড়িঘর আসলে তেমন দেখা যায় না। জাপানের লোকাল ট্রেন, মূলত এটা লোকাল ট্রেন, লোকাল ট্রেনের স্পিড অনেক ভালোই স্পিড এবং খুবই তাড়াতাড়ি যায়। আর জাপানের যে বুলেট ট্রেন, বুলেট ট্রেনে আমার এখনো চড়া হয়নি, এখনো কোনো জায়গায় যাওয়া হয়নি। বুলেট ট্রেন অনেক এক্সপেন্সিভ। যাই হোক, বুলেট ট্রেনে করে কোনো এক জায়গায় যাব। তো জাপানের মেট্রোগুলো অনেক স্পিড, খুবই ভালো সার্ভিস দেয়।
八幡宿に到着です。
গোধূলি লগ্নে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে, অপরূপ সৌন্দর্য।
まもなく
পৌঁছে গেছি চিবা স্টেশনে। চিবা স্টেশন জাপানের বড় স্টেশনগুলোর মধ্যে একটি, তবে শিনজুকু ইকেবুকুরো এরকম না, তবে ভালোই বড় স্টেশন। মাত্র পৌঁছালাম চিবা স্টেশনে এবং এখান থেকে ট্রেন নিয়ে যাব হচ্ছে ওকুবো স্টেশনে। তো মোটামুটি ভিড়, আমাকে যাইতে হবে 2 নাম্বার প্ল্যাটফর্মে, Chuo Sobu line. So let's go. Mitaka. মূলত এই ট্রেনে করেই যাব হচ্ছে ওকুবোতে।
ওয়াও, মোটামুটি ভিড়। 2 নম্বর platform, Chuo Sobu line, direct local train, এখান থেকে ওকুবোতে যাব। টাকা উঠে পড়লাম। ফাইনালি চলে আসলাম ওকুবো স্টেশনে। তো বলা যায় গ্রামের ছেলে টোকিওতে চলে আসছে। অনেক স্মৃতি এখানে, অনেকদিন পর আসলাম, প্রায় মাসখানেক পর টোকিওতে আসলাম। মোটামুটি ওই রকম সেমই আর কি শীত এখানে, শীতের দিন। ওকুবো স্টেশন ব্যস্ততম স্টেশন, এর পাশে আছে, এখান থেকে 4-5 মিনিট দূরত্বেই আছে হলো শিনোকুবো স্টেশন। এটা ওকুবো স্টেশন, শিনোকুবো স্টেশন। শিনোকুবো স্টেশনটা অনেক ব্যস্ত স্টেশন। এটাতে হচ্ছে চুও সোবু লাইন, ওটা হচ্ছে ইয়ামানোতে সেন লাইন। এই পাশটা হচ্ছে ওকুবো এবং ওই পাশটা যে পাশটা যাচ্ছে হচ্ছে শিনোকুবো। এখানে খুবই ব্যস্ততম বলা যায়, আমাদের দেশের গুলিস্তানের মতো আর কি পরিবেশটা। অনেক লোক এখানে, প্রচুর লোক। সো এখানে বলা চলে আমাদের দেশের গুলিস্তানের মতো। এখানে হচ্ছে বাঙালিদের অধ্যুষিত এলাকা। বাঙালি, নেপালি, ভিয়েতনামিজ, ফিলিপাইন, অনেক দেশের লোক এখানে আসলে থাকে। তো এখানে অনেক স্মৃতি আমার, এখানে দীর্ঘদিন ছিলাম, প্রথম আসার পরে এখানেই ছিলাম। আমরা বাঙালিরা অনেকে বলে থাকি এটা হচ্ছে ঢাকার গুলিস্তান। প্রচুর লোক এখানে, এই পাশটাতে কম আছে, সামনে আরো বেশি। এবং এইখানে একটা চায়ের দোকান আছে, বাঙালিদের কাছে খুবই বিখ্যাত এবং বাঙালিরা এখানে এসে চা খায়, একটা বাংলাদেশি ভাইব পাওয়া যায়। তো ওখানে যাব, রাস্তার ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে প্রচুর বাঙালিরা আড্ডা দেয় এখানে। এবং এই পাশটাতে অনেক বাঙালি দোকান আছে। এটা হচ্ছে শিনোকুবো স্টেশন, এই পাশে হচ্ছে শিনজুকু, টোকিওর একটু ব্যস্ততম এলাকা। যারা জাপান ভ্রমণে আসে তারা আসলে শিনজুকু আসে না, আসলে এরকম খুঁজে পাওয়াই কঠিন।
বাসায় ব্যাগ রেখে শিনজুকুর একটা ভাইব নিতে চলে গেলাম শিনজুকু মেইন যে কাবুকিচো এরিয়াতে, সেখানে গিয়ে রং বেরঙের এরকম আলো, বিল্ডিং দেখতে খুবই ভালো লাগে। আর কি নেই এখানে, জুতো থেকে শুরু করে রোলেক্স পর্যন্ত এখানে পাওয়া যায়।
আর এটা শিনজুকু ক্রসিং, জাপানের ব্যস্ততম ক্রসিংগুলোর মধ্যে একটি। এই ক্রসিং দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ লোক পারাপার হয়, আর কিছু লোক আছে যারা হুদাই পারাপার হয়। আর মিথ্যা কমু না, এই ক্রসিং দিয়ে আমিও কয়েকবার হুদাই পারাপার হইছি। শিনজুকু ঘুইরা ঘুইরা দেখতেছিলাম আর ভাবতেছিলাম, আহারে আগে যে কত সুন্দর দিন কাটাইতাম, এই শহর ছেড়ে গ্রামে পড়ে আছি। আর এই পাশটাতে আইসা দেখি এক জাপানি জাদু দেখাচ্ছে, তো ভাবলাম আপনাদেরও একটু দেখাই। আরে উনি যে জাদু দেখালো এটা তো ছোটবেলায় অনেক করতাম। আসলে ছোটবেলায় আগুন দিয়ে কত খেলা করতাম, গ্রামের লোকজন বের হয়ে মশাল খেলা করতাম। আর এই পাশটাতে আইসা দেখি এক গরিলা হা কইরা বইসা আছে। তো এ পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।